Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সমস্ত SAQ এবং MCQ নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের কানেকশনটা হয়েছে কিনা দেখি এবং তোমরাও তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Welcome. ওকে, জাস্ট ক্লাস শুরুর আগে একটাই বলবো, তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে লিঙ্কটা শেয়ার করে দাও যাতে করে তারা জয়েন হতে পারে, এবং অবশ্যই তোমরা ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে একবার লাইক দিয়ে দিও। আমরা অলরেডি ডিসকাশন শুরু করব আমাদের, ঠিক আছে? চলো, যেটা তোমাদের বলেছিলাম যে আমরা আজকে রাষ্ট্রবিজ্ঞানের যতগুলো অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায় থেকে SAQ এবং MCQ আলোচনা করব। আমি তোমাদের 100% গ্যারেন্টি দিচ্ছি, এই চ্যাপ্টারের যে MCQ SAQ রয়েছে এর বাইরে তোমাদের টেস্ট এক্সামে এবং তোমাদের ফাইনাল এক্সামে কোনো কিছুই এর বাইরে আসবে না, ঠিক আছে? সেটা তোমরা পরীক্ষায় এই টেস্ট এক্সামে প্রমাণ পেয়ে যাবে। তো যেটা তোমাদের বলছিলাম, আমরা মেইনলি দ্বিতীয় অধ্যায়, আমরা জানি যে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে প্রথম অধ্যায় থেকে কোনো SAQ বা MCQ থাকে না, অনলি বড় প্রশ্ন থাকে, সেটা তোমরা জানো, ঠিক আছে? তো মেইনলি কোন অধ্যায় থেকে আমাদের বড় প্রশ্ন শুরু হয়, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে। ওকে, তো দ্বিতীয় অধ্যায় থেকে আমরা প্রথম যে প্রশ্নটা পড়ব, আমি এখানে হুবহু অ্যান্সার আলোচনা করব না, অলরেডি এগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা ক্লাসের কনসেপ্ট ভিডিও বুঝিয়ে দিয়েছি। এখানে শুধু কোয়েশ্চেন ধরে ধরে আমি তার ওভারভিউটা আলোচনা করব যাতে করে তোমরা ইজিলি মনে রাখতে পারো। তো দেখো, প্রথম কোয়েশ্চেন হচ্ছে ঠান্ডা যুদ্ধ। ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? তো আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? 1939 থেকে 1945, তাই কি না? কাদের সাথে কাদের মধ্যে হয়েছিল? একদিকে ছিল মিত্র শক্তি এবং আরেকদিকে ছিল অক্ষ শক্তি, তাই কি না? আমরা জানি মিত্র শক্তি যারা ছিল তারা জয়ী হয়েছিল, অর্থাৎ গ্রেট ব্রিটেন, হ্যাঁ আমরা যদি লিখি গ্রেট ব্রিটেন, দেন আমেরিকা অর্থাৎ USA এবং সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ রাশিয়া, এরা মিত্র শক্তির দিকে ছিল। অক্ষ শক্তি যারা ছিল তারা পরাজিত হয়েছিল। এবং এই দিকে কে কে ছিল? Mainly Japan, Germany, Italy, এই সমস্ত দেশগুলো। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে দুটো দেশের মধ্যে, একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা এবং আরেকদিকে সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ USSR, যার বর্তমান নাম হচ্ছে রাশিয়া। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এরা একসাথে লড়াই করেছিল মিত্র শক্তির হয়ে, কিন্তু পরবর্তী সময়ে এই দুটো দেশ নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে, আর এটাকেই মেইনলি বলছে ঠান্ডা যুদ্ধ। ঠান্ডা যুদ্ধ তাহলে কবে শুরু হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, এবং শেষ হয়েছিল প্রায় 1990-এর দশকে। ঠিক আছে, এখানে 91 দেওয়া আছে, কারণ এই USSR বা রাশিয়া আমরা জানি 1990 সালে কি হয়েছিল, ভেঙে 16 টুকরো হয়ে গেছিল। তার মধ্যে একটা বর্তমান দেশ হচ্ছে ইউক্রেন। এই কারণে দেখবে এই ইউক্রেন আর রাশিয়ার মধ্যে একটা যুদ্ধ হচ্ছে, কিন্তু এই ইউক্রেন একটা সময় কার অন্তর্ভুক্ত ছিল? রাশিয়ারই অন্তর্ভুক্ত ছিল। তাহলে ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে 1945 থেকে 1991 টাইমটা বলে দিলাম, গণতান্ত্রিক দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত রাশিয়ার মধ্যে যে পারস্পরিক বন্ধন, বন্ধন হবে না, যে পারস্পরিক, হ্যাঁ ঠিক আছে, বন্ধন আর রেষারেষি ও উত্তেজনা পূর্ণ সম্পর্কের সৃষ্টি হয়েছিল তা ঠান্ডা লড়াই নামে বা ঠান্ডা যুদ্ধ নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট দেখো, তো আশা করি তোমরা ঠান্ডা যুদ্ধ বুঝতে পারলে কার সাথে কার হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সোভিয়েত ইউনিয়নের হয়েছিল, তাই কি না? 2 নম্বর, মিত্র শক্তি বলতে কোন কোন রাষ্ট্রকে বোঝায়? অলরেডি আলোচনা করলাম। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে গ্রেট ব্রিটেন, সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স প্রভৃতি রাষ্ট্রগুলিকে বোঝায়। এরা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জয়ী পক্ষ। আমরা যখন আলোচনা করব না, দেখবে অলরেডি এত আলোচনা হবে যে সমস্ত কোশ্চেনই আমরা প্রায় ডাবল ডাবল করে রিভিশন দেব। নেক্সট দেখো, নেক্সট রয়েছে অক্ষশক্তি কোন কোন দেশকে নিয়ে গড়ে উঠেছিল? অলরেডি বললাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিপ্রেক্ষিতে অক্ষশক্তি জার্মানি, ইতালি, স্পেন ও জাপানকে নিয়ে গড়ে উঠেছিল এবং এরা দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছিল। তাহলে তিনটা কোশ্চেন আমাদের কিন্তু একদম ইজি। 4 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াই কথাটি কে কবে প্রথম ব্যবহার করেন? দেখো, আমেরিকার বণিক বার্নার্ড বারুচ 1946 খ্রিস্টাব্দের 16 এপ্রিল সর্বপ্রথম এই ঠান্ডা লড়াই কথাটি ব্যবহার করেছিলেন। ওকে, নেক্সট 5 নম্বর কোশ্চেন যদি আমরা দেখি, ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছে? ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছিলেন ফ্রিডম্যান। ফ্রিডম্যান, কনফিউশন হবে না। তাহলে ঠান্ডা লড়াই প্রথম কে ব্যবহার করেছিল শব্দটি? বার্নার্ড বারুচ, এবং একে গরম যুদ্ধ কে বলেছিল? ফ্রিডম্যান। 6, ঠান্ডা যুদ্ধের সময়কাল কত বছর পরিব্যাপ্ত ছিল? তো আমরা বললাম ঠান্ডা যুদ্ধের সময়কাল প্রায় 46 বছর, অর্থাৎ 1945 থেকে 1991 সাল পর্যন্ত প্রায় 46 বছর পরিব্যাপ্ত ছিল। নেক্সট আমাদের 7 নম্বর কোয়েশ্চেন আলোচনা হবে। দেখো, ঠান্ডা যুদ্ধ কোন কোন জোট অথবা রাষ্ট্রের মধ্যে হয়েছিল? তো ঠান্ডা যুদ্ধ আমরা দেখতে পেলাম পৃথিবীর দুই মহাশক্তিধর রাষ্ট্র যথা পুঁজিবাদী জোট মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ এদের ধনতান্ত্রিক দেশও বলা হয়ে থাকে, এবং সমাজতান্ত্রিক জোট সোভিয়েত ইউনিয়নের মধ্যে হয়েছিল। নেক্সট দেখো, ঠান্ডা লড়াইয়ের দুটি দিক বা কারণ লেখো। তাহলে ঠান্ডা লড়াইয়ের প্রধান যেটা কারণ ছিল সেটা হচ্ছে এই দুইটি দেশের মধ্যে মতাদর্শগত লড়াই, আর এটা হচ্ছে ক্ষমতার লড়াই। মতাদর্শগত লড়াই মানে দেখো, একটি দেশ ধনতান্ত্রিককে সাপোর্ট করে, অর্থাৎ এরা বেসরকারিকরণকে প্রাধান্য দেয়, এবং আরেকটি দেশ অর্থাৎ রাশিয়া সমাজতান্ত্রিককে, অর্থাৎ সরকার হেড হবে, এক্ষেত্রে প্রাধান্য দেয়। তোমাদের এখানে দুটো কোশ্চেন আসছে, মানে দুটো টার্ম আছে। দেখো, একটা হচ্ছে পুঁজিবাদী, এটা হচ্ছে পুঁজিবাদী বা আমরা বলতে পারি ধনতান্ত্রিক সেম ভার্সেস সমাজতান্ত্রিক। তো পুঁজিবাদী দেশ কোনগুলোকে বলবো? পুঁজিবাদী বা ধনতান্ত্রিক দেশ সেগুলোকেই বলবো যেখানে বিভিন্ন রকমের আমরা কি দেখতে পাবো, কোম্পানি বা সমস্ত কিছুই বড় বড় কোম্পানির দ্বারা নিয়ন্ত্রিত হবে। কিন্তু সমাজতান্ত্রিক দেশে বেশিরভাগই জিনিস কে নিয়ন্ত্রণ করবে? সরকার সবকিছু নিয়ন্ত্রণ করবে। তো এই দুটি দেশের মধ্যে এই ছিল প্রধান মতাদর্শগত পার্থক্য। আর এটা তো ক্ষমতার লড়াই ছিল, অর্থাৎ কে কত বেশি শক্তিশালী সেটা তা প্রদর্শন করা। নেক্সট দেখো, নেক্সট আমরা 9 নম্বর কোয়েশ্চেন আলোচনা করব, সেটা হচ্ছে ঠান্ডা লড়াইয়ের কয়টি পর্যায় ছিল ও কি কি? এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই হিসেবে যে তোমাদের কখনোই এটা বলবে না যে ঠান্ডা লড়াইয়ের কয়টা পর্যায় ছিল, কিন্তু পুরো ঠান্ডা লড়াইকে বোঝার জন্য আমাদের এই জিনিসটা খুব সুন্দরভাবে বুঝতে হবে। তো ঠান্ডা লড়াইয়ের আমরা জানি মোট 6টা পর্যায় ছিল, কিন্তু যখন আমরা পড়তে যাব না তখন 5টা দেখতে পাবো। আরেকটা তাহলে কি হবে সেটা ভালো করে দেখো।
সরি, দেখো ঠান্ডা লড়াইয়ের প্রথম পর্যায় ছিল 1945 থেকে 1949 খ্রিস্টাব্দ পর্যন্ত, দ্বিতীয় পর্যায় 1950 থেকে 53 এবং তৃতীয় পর্যায় ছিল 1953 থেকে 59, চতুর্থ পর্যায় হচ্ছে 1959 থেকে 62 এবং 5 নম্বর যেটা পর্যায় সেটাকে পঞ্চম পর্যায় না বলে আমরা বলবো দাঁদাত বা দেতাত পর্যায়। এটা একটা ফরাসি শব্দ। এই দেতাত কথার অর্থ হলো পুরনো বন্ধুত্বের পূর্ণ প্রতিষ্ঠাতা। তাহলে দেদাত কথার অর্থ কি আমরা পরে অবশ্যই পড়বো, সেটা হচ্ছে পুরনো বন্ধুত্বের পূর্ণ প্রতিষ্ঠা। আমরা দেখেছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তিতে দুইটি দেশ একসঙ্গে লড়াই করেছিল ঘাড়ে ঘাড় মিলিয়ে, একটা হচ্ছে ইউএসএ আর একটা হচ্ছে ইউএসএসআর। তারা একসাথে বন্ধু বলেই তো লড়াই করেছিল, কিন্তু তবুও দেখছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এরা আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই সময়টা কি হয়েছিল, তাদের মধ্যে বোঝাপড়া বা সম্পর্ক অনেকটা ভালো হয়েছিল, আগের মতন হয়েছিল বলে আমরা এটাকে বলছি দেদাত পর্যায়, 1962 থেকে 73 সাল, ঠিক আছে। এবং ষষ্ঠ পর্যায় হচ্ছে পঞ্চম তথা শেষ পর্যায়, 1973 থেকে 1991 সাল পর্যন্ত। তো আশা করি তোমরা ঠান্ডা লড়াই এই পর্যায়গুলো বুঝতে পারলে। দেখো প্রথম পর্যায়ে মেনলি জার্মানিকে নিয়ে এদের দ্বন্দ্ব শুরু হয়েছিল, দ্বিতীয় পর্যায়ে দক্ষিণ কোরিয়া আর উত্তর কোরিয়াকে নিয়ে ঝামেলা হয়েছিল, তৃতীয় পর্যায়ে মেনলি যে মিশর ছিল সেই মিশর কেন্দ্রিক 1962 থেকে 59, চতুর্থ পর্যায়ে কিউবাকে নিয়ে এদের মেইন প্রবলেম হয়েছিল, দ্বিতীয় পর্যায়ে তো এদের সম্পর্ক ভালো হলো এবং পঞ্চম পর্যায়ে শেষের দিকে আমরা দেখতে পাবো ওভারঅল আফগানিস্তান বা বিভিন্ন দিক থেকে এদের মধ্যে লড়াইয়ের শুরু হয়েছিল। ওকে, তো অলরেডি আমরা 9টা কোশ্চেন শেষ করলাম। আর একটা কোশ্চেন আলোচনা করে আমি তোমাদের কমেন্টগুলো পড়বো, সেটা হচ্ছে কোন সম্মেলনকে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসাবে ধরা হয়, খুবই ইম্পর্টেন্ট। তো এখানে 1945 খ্রিস্টাব্দের পটসডাম সম্মেলনকেই প্রথম ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হিসেবে ধরা হয়েছিল, পটসডাম সম্মেলন। ওকে, দেখো অলরেডি আমরা 10টা কোশ্চেন আলোচনা করেছি। আশা করি আমরা এরকমভাবে সমগ্র তোমাদের চ্যাপ্টারের আজকে এমসিকিউ এসিকিউ আলোচনা করব। জাস্ট আমি একবার চেক করে নিই যে তোমাদের ক্লাসগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, আমি তোমরা কিছু কোশ্চেন বুঝতে পারছো না, তোমরা বুঝতে পারছো কিনা আমাকে বলো, এবং যে 10টা কোশ্চেন আলোচনা করলাম সেটা তোমাদের একদম ব্রেনে সেট হলো কিনা বলো। ক্লাসগুলো অবশ্যই লাইক করে দাও এবং তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করে দাও। Love from Purulia, thank you, thank you. এটাই সব থেকে সিরিয়াসলি বলছি, আমার ক্ষেত্রে খুব আনন্দের যে একসঙ্গে আমি মালদার স্টুডেন্টকে পড়াচ্ছি, পুরুলিয়ার স্টুডেন্টকে পড়াচ্ছি, বাঁকুড়ার স্টুডেন্টকে পড়াচ্ছি, বীরভূমের স্টুডেন্টকে পড়াচ্ছি। সিরিয়াসলি এটাই কিন্তু আমাদের ইউটিউব এতটা কাছে এনে দিয়েছে।
স্যার হিস্ট্রি লাইভ কোশ্চেন কবে করাবেন? দেখো হিস্ট্রি লাইভ কোশ্চেন আমাদের শনিবার রাত্রে আছে, SAQ MCQ, দেন তোমাদের শেষ হয়ে যাবে টেস্ট পরীক্ষা। তার আগে তারপরে টেস্ট পরীক্ষার পরে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে ক্লাস শুরু করব। ওকে, চলো তাহলে তোমরা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে দেখলাম, নেক্সট কোয়েশ্চেনগুলো ডিসকাশন আমরা শুরু করি। 11 নম্বর কোশ্চেন, কার বক্তৃতার ফলে ঠান্ডা যুদ্ধের প্রাক প্রস্তুতির সূচনা ঘটে? দেখো এটা খুব ইম্পর্টেন্ট, কার বক্তৃতার ফলে ঠান্ডা যুদ্ধের প্রাক প্রস্তুতির সূচনা ঘটেন? এটা ছিল চার্চিল, অর্থাৎ গ্রেট ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। তিনি 1946 খ্রিস্টাব্দের 5ই জুন ফালটন বক্তৃতার দিয়েছিলেন, মানে ফালটনে গিয়েছিলেন তিনি, একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ফালটন বক্তৃতা দিয়েছিলেন। এই বক্তব্যটাকে আয়রন কার্টেন বক্তব্য বলা হয়, ভালো করে পড়ে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন। কি বলা হয়? Iron curtain. তিনি কি বলেছিলেন যে পুরো ইউরোপ, এটা যদি ইউরোপ